আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদেরকে আজকে আমি আমার একটা ফেভারিট দোকানে নিয়ে যাব। এটা ছিল বন্দাই জংশন ওয়েস্টফিল্ডে। এই দোকানটা আমার অনেক পছন্দের জিনিস পাওয়া যায় এখানে। আর যখনই আমার ঘরের স্পেশাল কিছু জিনিস দরকার হয় তখনই আমি এই দোকানে চলে যাই। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে তোমরাও এখানে আসতে পারবে শপিং করতে। এখানে এত কিউট কিউট জিনিস পাওয়া যায় যে না আসলে তোমরা বিশ্বাস করবে না। সো চলো তোমাদেরকে একটু দোকানটা ঘুরিয়ে দেখি। সো আমি এখানে কি কিনতে এসেছিলাম আজকে, আমার চায়ের ফ্লাক্সটা হারিয়ে গিয়েছে। সো আজকে এখানে চায়ের ফ্লাক্স নিতে এসেছিলাম, আর সাথে ঘরের কিছু জিনিস নিতে এসেছিলাম। সো I hope তোমরা এই ভিডিওটা এনজয় করবে এবং তোমরা তোমাদের পছন্দের জিনিস এখান থেকে খুঁজে নিতে পারবে। তাহলে ভালো থাকবে সবাই। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।